আমাদের সামনে আসছে ঈদুল, আমাদের সকলের প্রিয় বিধায়ক মইনুল ইসলাম মহাশয়, মইনুল হক মহাশয়, এক্সএমএলএ সাহেব এবং অ্যাডিশনাল এসপি রয়েছেন, এসডিপিও সাহেব রয়েছেন, আইসি সাহেব রয়েছেন, ফাঁড়ির ইনচার্জ কাজী ম্যাডাম রয়েছেন, এখানে বিশিষ্ট সাংবাদিকরা সব রয়েছেন, আর মান্যগণ্য সব রেসপেক্টেবল পার্সনরাই আজকে উপস্থিত হয়েছে। তো সকলে শুনলেন অনেকক্ষণ ধরে আইসি সাহেবের যে মূল যে বক্তব্যগুলো, যে কি কি করা দরকার। আমার মনে হলো সব থেকে ভালো এটা যে আমরা যখন কুরবানি দেব তখন আমরা যেন মাংসগুলো ঢেকে রাখার ব্যবস্থা করি, সেটা সব ক্ষেত্রে মঙ্গল। আর যে বিতরণের ব্যবস্থাটা বললো, এটা ঠিক আমরা ছোট থেকে করে এসেছি, বাচ্চাদের দিকে বিতরণ করে এসেছি। সেই বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণের জন্য প্রশাসন থেকে বললো। তো আমার মনে হয় যে এই ঈদুল আজহার যেটা হচ্ছে সামনে শনিবার, এরপরে আসছে শনিবারের পরে পরবর্তী শনিবার যে হবে, সেই বিষয়ে তার আগেই আমরা একটা শুক্রবার পাচ্ছি এবং শুক্রবারে এখানে অনেক ইমাম এসেছেন যারা ইমামতি করেন শুক্রবারে, তারা প্রত্যেক যারা আসেননি তাদেরকে বলা যে বিশেষ করে যে বিভিন্ন গুজবগুলো চলছে, আমরা এই গুজবকে দূর করার ক্ষেত্রে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্ট, খ্রিস্টান সকলকে নিয়ে আমরা ছুটেছি যে যেন গুজবটা না ছড়ায়। দ্বিতীয়ত কথা হচ্ছে, কখনো এরকম করবেন না যে আমি বড় খাসি দিলাম কুরবানি, আমাকে ফেসবুকে এটা দেখাতে হবে, আমি এত কিলো মাংস করেছি, আমার বন্ধুরাকে জানাতে হবে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, এগুলো ভুল করে কখনো করবেন না। বা আপনি যেটা বললেন মাওলানা সাহেব মদ নিয়ে বললেন, তো কুরবানির মাংস দিয়ে কখনোই কেউ যেন মদ রোপণ না করে, সেটা যেমন শরীয়ত বিরোধী, ধর্মীয় বিরোধী, সমাজ বিরোধী, এবং এগুলো নিয়ে অনেক রকম আমরা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করি। তো আপনাকে সব থেকে এগুলো দৃষ্টি লক্ষ্য রাখতে হবে। এবং আমি চাইবো যে এখানে সবাই এসেছি এবং আমাদের কাকু রয়েছেন, দিলীপ কাকু রয়েছেন, বড় ভগত রয়েছে এবং আরো সবাই আছে, সকলকে আমি ঈদের আমন্ত্রণ জানালাম এবং সকলে মিলে আমরা যেন ঈদ উৎসব করি তার আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ করলাম।